হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে যেখানে আছি এটাকে বলে Sikdar medical and college, Hazaribagh. তার পিছনের সাইডে রয়েছে আমি, এবং ওটার পাশে জানেন যে বুড়িগঙ্গা নদী রয়েছে। আমি যদি আপনাদেরকে বুড়িগঙ্গা নদীর সীমানা পিলার দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে শ্রীখণ্ড পিলার নাম্বার 41, বুড়িগঙ্গা নদী, বিআইডব্লিউটিএ কর্তৃক নির্মিত। এবং এখানে দেখতে পাচ্ছেন স্থাপনাগুলো কিন্তু নতুন করে নির্মাণ কাজ চলছে। এটা মূলত সিকদার গ্রুপের প্রতিষ্ঠানই তারা বানায় এবং তারা বিভিন্ন ডেভেলপার বা বলতে পারেন যে অ্যাপার্টমেন্ট যারা তৈরি করে নির্মাণ করে তাদের কাছে বিক্রি করে, এবং তারা নিজ উদ্যোগেও কিন্তু এখানে অনেক অ্যাপার্টমেন্ট বানিয়েছে। মূল কথা হচ্ছে এটা কিন্তু বুড়িগঙ্গা নদী এবং আদি বুড়িগঙ্গা নদীর মোহনা ছিল। তো এটা দেখালাম। তো এটার পাশেই আপনারা জানেন যে বিআইডব্লিউটিএ এর যে কর্তৃক যে প্রকল্পের কাজগুলো চলছে তার মধ্যে কি ওয়াল কিন্তু এই সাইডটাতে কাজ চলছে। এবং আমি যদি আরেকটু ঘুরে আপনাদেরকে, এখানে কিন্তু বাঁধের উপরে কিন্তু ওয়াকওয়ে নির্মাণের কাজ চলছে বা হয়ে গেছে অনেকটা, এবং এখানে আরও কিছু কাজ বাকি রয়েছে, আনুষঙ্গিক আরও অনেক কাজই বাকি রয়েছে, যেহেতু 2026 সাল পর্যন্ত জুন মাস পর্যন্ত এগুলোর মেয়াদ। এবং এখানে কিন্তু কি ওয়ালের কাজ চলছে। আমরা যদি আরেকটু দূর আগায় যাই তো সেখানে আপনার হাইক্কা খাল দেখতে পারবেন। হাইক্কা খাল, সেখানে হাইক্কা খালের উপরে কিন্তু বিআইডব্লিউটিএ সবচেয়ে বড় ব্রিজ কিন্তু বানাচ্ছে তাদের। আমরা এগিয়ে যাচ্ছি। মূলত কি ওয়ালটা আপনাকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পারতেছেন এটা কি ওয়াল, এবং কি ওয়ালের উপরে কিন্তু আপনার ওয়াকওয়ে নির্মাণ কাজ করা হবে এবং সেগুলো কিন্তু ওই পাশটাতে করা হয়েছে। সামনে ওই ব্রিজ দেখতে পারতেছেন, শহীদ বুদ্ধিজীবী সেতু বলে। এখানে কিন্তু আপনার মূল কথা হচ্ছে ওয়াকওয়ে নির্মাণ কাজ করা, তো সেটারই কাজ চলছে এবং ব্রিজের কাজ করা হচ্ছে। এবং ব্রিজের কাজের জন্য অনেক যন্ত্রপাতি কিন্তু এখানে আনা হয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন একটি এক্সকেভেটর দেখতে পাচ্ছেন, আরও কিন্তু এক্সকেভেটর রয়েছে। এবং কি ওয়াল এর কাজ আপনার যদি কি বলি, এখানে কিন্তু পাইলিংয়ের মাধ্যমে এই কি ওয়ালগুলো কিন্তু নির্মাণ কাজ করা হয়েছে। এবং অনেকে বলে 90 ফিট, আমি বলি যে 60 থেকে 70 ফিট সর্বোচ্চ হবে, যদিও তারা দাবি করে। এটা হচ্ছে কি ওয়ালের কাজ দেখতে পাচ্ছেন। এখানে ঢালাই কিন্তু করা দেওয়া হয়েছে, করা ফেলা হয়েছে এবং এটার উপরে কিন্তু দেয়াল নির্মাণ করা হবে প্রায় 12 ইঞ্চি, তারও বেশি হতে পারে। এই পাশটাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেয়াল নির্মাণ করা হবে এবং এটার উপরে কিন্তু আপনার ওয়াকওয়ে নির্মাণ কাজ করা হবে। এবং আপনি যদি বলতে পারেন যে কেন এইসব করা হয়, ওয়াকওয়ে কি ওয়ালের উপরে কেন ওয়াকওয়ে নির্মাণ কাজ করা হয়, বাঁধের উপরে কেন নির্মাণ করা হয়, ব্রিজ আকারে কেন ওয়াকওয়ে নির্মাণ কাজ করা হয়, তো বলতে পারি যে এগুলো মাটির প্রকারভেদে, অবস্থান সব কিছুর উপরে নির্ভর করে কিন্তু এগুলো নির্মাণ কাজ করা হয়। এটা সঠিক উত্তর তারাই ভালো দিতে পারবেন যারা ইঞ্জিনিয়ার আছেন তারা। কিন্তু তাদের কাছ থেকে যে খণ্ড খণ্ড তথ্য পাই আমরা, তো সেক্ষেত্রে যেখানে মাটি নরম রয়েছে সেখানে তারা কি ওয়াল নির্মাণ কাজ বেশি করে এবং অনেক জায়গায় আছে দখল হয়ে যেতে পারে, তো সেক্ষেত্রে ভালো করে এই দেয়াল নির্মাণ কাজ করা হলে আপনার ওয়াকওয়ে বেশি দিন স্থায়িত্ব হবে এবং দখলদাররা দখল করতে পারবে না, এরকম কাজ কিন্তু তারা করে। তো হচ্ছে যেখানে দখল কাজ সম্পন্ন করা কম এবং সম্ভাবনা কম, সেখানে কিন্তু তারা বাঁধের উপরে কিন্তু এই ওয়াকওয়ে নির্মাণ কাজ করে। এইখানে মূলত হাইক্কা খাল দেখতে পাচ্ছেন, বুড়িগঙ্গা নদী হাইক্কা খালের মোহনা। আমরা সামনে একটু এগিয়ে যাব, আরও দেখাবো আপনাদেরকে কী অবস্থা। তো যেটা বলছিলাম, কাছে এসে পড়ছি এবং আপনাদেরকে যেটা বলছিলাম যে ওয়াকওয়ে কেন বানানো হয়, যদি ব্রিজ আকারে ওয়াকওয়ের কথা বলি, সেখানে কিন্তু যেখানে ঢালু জমি, যেখানে প্রচুর পরিমাণে মাটি ভরাট করে ওয়াকওয়ে নির্মাণ কাজ করতে হবে, মাটির স্বল্পতা রয়েছে, সেখানে কিন্তু ব্রিজ আকারে এই ওয়াকওয়ে কিন্তু বানানো হয় বেশি আমি দেখেছি। এবং যেখানে জোয়ার ভাটা বেশি হয়, সেখানে প্রভাব বেশি হয়, সেখানে কিন্তু ব্রিজ আকারে এই ওয়াকওয়ে নির্মাণ কাজ করা হয় বা করা হচ্ছে, এরকমটা দেখতে পেরেছি আমি। তো এটাই ছিল এখানকার অবস্থা। কি ওয়াল মূলত দেখালাম এবং এর পাশাপাশি যে হাইক্কা খালের মোহনা রয়েছে, মোহনার পাশে যে ব্রিজ যেটা নির্মাণ কাজ চলছে তার সামান্য অংশ বিশেষ আপনাদেরকে দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং সর্বশেষ নদীটাকে দেখাই, সামনে কিন্তু তুরাগ নদী, ব্রিজটার ওপারে, আর নদীর পানি কালো রূপ ধারণ করেছে, হয়তো লাইটের আলোর কারণে হয়তো একটু ব্লু কালার বা অন্যান্য কালার দেখা যেতে পারে। তো এটা ছিল এখানকার অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.